এক প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষককে স্কুল চলাকালীন স্কুলের ভেতরে ঢুকে বেধড়ক মারধর দেওয়ার অভিযোগে অভিযুক্ত এলাকার প্রভাবশালী আনিকুল হককে গ্রেফতার করল রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম আনিকুল হক, বাড়ি রায়গঞ্জ থানার ভাটল ফাঁড়ির অন্তর্গত পাঁচভায়া সংলগ্ন সরিদাবাদ মোহনা এলাকায়। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের একশো পনেরো দুই, একশো আঠেরো দুই, একশো নয়, তিনশো একান্ন দুই ধারায় মামলা রুজু করেছে পুলিশ। এদিন অর্থাৎ রবিবার দুপুরে ধৃতকে রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক শর্ত সাপেক্ষে জামিন দেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রায়গঞ্জ থানার ভাটল ফাঁড়ির অন্তর্গত পাঁচভায়া গ্রামে অবস্থিত মুলাইচণ্ডী প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে কর্মরত গোবিন্দ বালক গতকাল স্কুল চলাকালীন আচমকাই স্কুলের ভেতরে ঢুকে সহকারী শিক্ষককে বেধড়ক মারধর করে চোখ মুখ ফাটিয়ে দেয়। এই ঘটনায় স্কুলের অভিভাবকেরা ক্ষিপ্ত হয়ে অভিযুক্ত প্রভাবশালীকে ধরে আটকে রাখে। খবর যায় ভাটল ফাঁড়িতে। পুলিশ অভিযুক্ত প্রভাবশালী আনিকুল হককে গ্রেফতার করে রায়গঞ্জ থানায় নিয়ে আসে। রক্তাক্ত গুরুতর জখম অবস্থায় শিক্ষককে মহারাজা ব্লক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করে। যদিও শিক্ষকের বক্তব্য, কি কারণে আমাকে মারধর করলো তা বুঝে উঠতে পারছি না। যদিও ধৃত স্ত্রীর অভিযোগ, আমার বোনের বয়স উনিশ বছর, আমার বোনকে ফোন করে বিরক্ত করত ওই শিক্ষক, রাস্তাঘাটে গেলে কুনজরে ও কুপ্রস্তাব দিত, প্রস্তাবে রাজি না হওয়ায় ভয়ে ভীতি প্রদর্শন করত। চলতি মাসের সতেরো তারিখে ফোন মারফত আমার বোনকে নোংরা নোংরা মন্তব্য করে, অশ্লীল ভাষায় গালিগালাজ করে। সেই কারণেই আমার স্বামী অভিযুক্ত শিক্ষককে স্কুল চলাকালীন মারধর করেছে। রায়গঞ্জ সিজেএম কোর্টের সরকারি আইনজীবী দীপ্তেশ ঘোষ বলেন, অভিযোগ ও পাল্টা অভিযোগ দায়ের হয়েছে। অভিযুক্ত যুবককে গ্রেফতার করে ভাটল ফাঁড়ির পুলিশ। রবিবার দুপুরে আদালতে পেশ করলে বিচারক শর্ত সাপেক্ষে জামিন দেন। রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।